ওকে, তো এই ভিডিওটাতে কথা বলবো তোমরা সারাদিন প্রচণ্ড পরিশ্রম করেও, প্রচণ্ড পড়াশোনা করেও কিভাবে টায়ার্ড না থেকে সারাদিন এনার্জেটিক থাকবা। অ্যান্ড কেন বলবো, কারণ তোমরা কমেন্টে এবং ইনবক্সে আমাকে এই কোশ্চেনটা বারবার করছো যে ভাইয়া একটু পড়লেই ঘুম আসে বা টায়ার্ড লাগে, কিছু করতে পারি না। অ্যান্ড এটা নিয়ে বলার আমি কে? আমি আমার ব্যাপারে ছোট্ট করে বলি। আমি সপ্তাহে 300 কিলোমিটার প্লাস ট্রাভেল করি। তোমাদের জন্য সপ্তাহে মোটামুটি 3 ঘন্টা প্লাস আমাকে ক্লাস রেকর্ড করতে হয়। তারপর প্রত্যেক দিন, প্রত্যেক দিন না, অ্যাকচুয়ালি সপ্তাহে অ্যাটলিস্ট 2 দিন আমার 8 কিলোমিটার প্লাস সকালে দৌড়ানো হয়। অ্যান্ড আমি ইঞ্জিনিয়ারিং পড়ি, আমি যেহেতু কম্পিউটার সায়েন্স পড়ি, আমার প্রোগ্রামিং প্রবলেম সলভ করতে হয় অ্যান্ড আমাকে মোটামুটি বাচ্চা কাচ্চা পড়াইতে হয়। সো মোটামুটি বেশ ভালো রকমের বিজি থাকতে হয় আমি। অ্যান্ড বিজি থাকার কারণেও আমার ডিপার্টমেন্টের পড়াশোনা করতে হয়। এত কিছু করার পরেও আমি বেশ কিছু প্রসিডিউর আছে, এগুলো ফলো করার কারণে সারাদিন ভয়ঙ্কর রকমের এনার্জেটিক ফিল করি। মানে আমার টায়ার্ডনেসটা অত একটা আসে না, বা হচ্ছে পড়তে বসলে ঘুম টুম আসে না। তো কোন প্রসিডিউরগুলো আমি ফলো করি? নাম্বার 1, তোমরা যখন ঘুম থেকে উঠবা, ঘুম থেকে ওঠার সাথে সাথে এক গ্লাস পানি খাবা। পানি খেয়ে তোমার বিছানা গোছায় ফেলবা। কেন? কারণ হচ্ছে আমরা মোটামুটি সবাই অ্যাভারেজে 7 ঘন্টার মতো ঘুমাই এবং 7 ঘন্টা ঘুমাইলে আমাদের বডি ভয়ঙ্কর রকমভাবে ডিহাইড্রেটেড হয়ে যায়। এবং ওই ডিহাইড্রেশন নিয়ে যখন আমরা দিনটা শুরু করি তখন কিন্তু অটোমেটিক্যালি আমাদের টায়ার্ডনেসটুকু যাইতে চায় না। সো তুমি যখন পানিটা খাবা, সাথে সাথে আমাদের বডি ডিহাইড্রেশন চলে যাবে, মানে আমাদের যে বডি সেলগুলো আছে ওইগুলো প্রপার রিফ্রেশমেন্ট পাবে, যাতে সারাদিন তুমি এনার্জেটিক থাকতে পারো সেটার জন্য। এবং বিছানা কেন গোছাবা, এটা তোমাকে একটা ফিলিংস দিবে, একটা উইন উইন ফিলিংস দেবে যে না, আমি দিনটা শুরু করছি আমার হচ্ছে বিছানাটা গোছানোর মাধ্যমে, এবং আমি সারাদিন যখন পরিশ্রম করে ব্যাক করবো বিছানায়, তখন আমার কাছে ফিল হবে যে না, আমি মোটামুটি সফল হয়ে আমার বিছানায় ফিরছি, মানে পিসফুলি ঘুমানোর যে ব্যবস্থাটা এটা অ্যাটলিস্ট আমি করতে পারছি, সারাদিন আর কিচ্ছু করতে পারি আর না পারি। ওকে, 2 নাম্বার জিনিস হচ্ছে সাথে সাথে পানি খাওয়া এবং বিছানা গোছানোর পর এক কাপ চা কিংবা কফি খেয়ে ফেলবা। কেন? কারণ হচ্ছে আমরা যখন ঘুম থেকে উঠি, ঘুম থেকে ওঠার পরও আমাদের বডিতে বেশ কিছু কেমিক্যালস থাকে যেগুলো হচ্ছে আমাদের ভেতরে যে টায়ার্ডনেসটা, একটা যে জড়তা, ওটা ধরে রাখে। তুমি যখনই কফি কিংবা চা খাবা, কফিতে ক্যাফিন থাকে এবং চাতে ক্যাফিন প্লাস অ্যালথিয়ানিন থাকে। এই ক্যাফিন কী করবে, ওই কেমিক্যালটাকে দূর করে দিবে অ্যান্ড অ্যাজ এ রেজাল্ট তুমি অনেক বেশি রিফ্রেশিং ফিল করবা। অ্যান্ড চা খাইলে বাড়তি একটা বেনিফিট পাওয়া যায়, ওটাতে অ্যালথিয়ানিন থাকে, এটা হচ্ছে তোমাকে সারাদিন একটু কাম থাকতে হেল্প করে আর কি। অ্যালথিয়ানিন আমাদেরকে শান্ত রাখে, ঠিক আছে? এটা হচ্ছে 2 নাম্বার জিনিস। 3 নাম্বার জিনিস হচ্ছে এই যে দেখো, তুমি হয়তো ঘুম থেকে জাগছো, তোমার মাইন্ড জাগছে, তোমার পুরো বডি কিন্তু জাগে নাই ঘুম থেকে। সো স্টিল তুমি যদি পড়তে বসো বা অন্য কাজ করতে যাও, তোমার কিন্তু টায়ার্ড লাগবে। সো এটার জন্য কি করতে হবে, বডিটাকে জাগাইতে হবে। এটার জন্য কি করবা, সিম্পলি 15 মিনিটসের জন্য, অ্যাটলিস্ট 15 মিনিটসের জন্য সকালে দৌড়াইতে বের হয়ে যাও। কানে হেডফোনে পছন্দের গান লাগাও, লাগা দৌড়াইতে থাকো। যখন তুমি বাসায় ফিরবা, তোমার কাছে মনে হইতে পারে তুমি টায়ার্ড ফিল করবা, অ্যাকচুয়ালি না, তুমি ট্রাই করে দেখতে পারো, তুমি দেখবা তোমার দৌড়াইতে না গেলে যে লেভেলের এনার্জি থাকে, দৌড়াইতে গেলে তার চেয়ে আরও বেশি এনার্জি কাজ করে সারাদিন, ঠিক আছে? এটা কেন কাজ করে? এই যে আমাদের যে অ্যানসেস্টর আছে, ওরা হচ্ছে যে হিউম্যান ক্যাপাবিলিটিগুলো অ্যাচিভ করছে, এগুলো পরিশ্রম করার মাধ্যমে অ্যাচিভ করছে। সো ওই ক্যাপাবিলিটিগুলো আমাদের মধ্যেও আছে, ওইগুলো যদি আমরা আনলক করতে চাই আমাদেরকে সকালে একটু পরিশ্রম করতে হয়। ওইটা করলেই আমাদের ক্যাপাবিলিটিগুলো, মানে পরিশ্রম করার, ফোকাস করার, এনার্জেটিক থাকার যে ক্যাপাবিলিটিগুলো, এগুলো অ্যাক্টিভ হয় আর কি। সো এই দৌড়ানোটা হচ্ছে একটা ট্রিগারের মতো। ওকে, তাহলে এটা গেল হচ্ছে 3 নাম্বার জিনিস। 4 নাম্বার জিনিস হচ্ছে, ভুলেই তো গেছি, 3 নাম্বার না 4 নাম্বার, আচ্ছা what ever. 4 number জিনিস হচ্ছে তুমি যখন গোসল দৌড়ায় ফিরবা বাসায়, দেন দ্রুত একটু কোল্ড শাওয়ার নিয়ে নাও। কোল্ড শাওয়ার নিলে কি হবে, আমাদের বডিতে একটা কোল্ড শক লাগবে। কোল্ড শক লাগলে কি হয়, আমাদের বডিতে ব্লাড সার্কুলেশনটা ইজি হয় আর কি, মানে ব্লাড সার্কুলেশনটা রেগুলার হয়। নর্মালি 7 থেকে 8 ঘন্টা ঘুমাইলে আমাদের ব্লাড সার্কুলেশন অত স্মুথলি ফ্লো হয় না আর কি। সো তুমি যখন এসে গোসলটা করবা, তোমার পুরো বডিতে যখন একটা কোল্ড শক লাগবে, তখন তোমার বডির ব্লাড সার্কুলেশন রেগুলার হয়ে যাবে, মানে স্মুথ হয়ে যাবে, অ্যান্ড তুমি আরও অনেক বেশি এনার্জি ফিল করবা। কারণ ব্লাডের মাধ্যমে কিন্তু আমাদের পুরো বডিতে, আমাদের যে পাকস্থলীতে যে এনার্জিটা উৎপন্ন হয়, এটা কিন্তু পুরো বডিতে ব্লাডের মাধ্যমে যায়। সো ব্লাড সার্কুলেশন যত ভালো হবে, তুমি তত বেশি এনার্জেটিক ফিল করবা, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে গোসল করার আরও একটা বেনিফিট কি? বেনিফিট হচ্ছে যে তুমি যদি গোসল করো তোমার দিনটা একটা রিফ্রেশমেন্ট দিয়ে শুরু হবে। এইখানে একটা জিনিস শেয়ার করি, অ্যালন মাস্ককে একবার জিজ্ঞেস করা হয়েছিল যে সারাদিনে আপনি কোন দুইটা কাজের কারণে অনেক বেশি এনার্জেটিক থাকতে পারেন। উনি এক নম্বরে বলছিল আমি প্রচুর কফি খাই, আমি মোটামুটি 2 ঘন্টার মতো কাজ করি, তারপর কফি খাই, আবার 2 ঘন্টা কাজ করে কফি খাই, অ্যান্ড আমার যখনই টায়ার্ড লাগে, মনে হয় ঘুম আসতেছে বা আমি কিছু করতে পারতেছি না, ড্রাউজি লাগতেছে, তখন আমি গোসল করি। এই দুইটা জিনিস আমাকে সারাদিন এনার্জেটিক রাখতে সবচেয়ে বেশি ইম্প্যাক্ট রাখে, ঠিক আছে? অ্যান্ড ফাইনালি 5 নাম্বার জিনিস হচ্ছে কোনটা মেনটেন করবা, তুমি যখন দৌড়ায় টোড়ায় আসলা, গোসল টোসল করলা, দেন সারাদিন কি করতে চাও, সারাদিন কি করতে চাও এটা একটা প্ল্যান রেডি করে ফেলো, বেশ কিছু গোল সেট করে ফেলো যে আজকে সারাদিন আমাকে ওই অমুক চ্যাপ্টারটা শেষ করতে হবে, ওই কাজটা করতে হবে। মোটামুটি সারাদিন একটা প্ল্যান তৈরি করে ফেলো, দেন ওই কাগজটা নিয়ে কাজে লেগে যাবা, এক একটা কাজ করবা আর কাজগুলো কেটে দিবা, দেখবা তুমি একটা সেলফ ফুলফিলমেন্ট পাচ্ছ, একটা স্যাটিসফ্যাকশন পাচ্ছ যে না আমার কাজটা শেষ হচ্ছে। অ্যান্ড তুমি কিন্তু ওখানে দেখতে পাবা কোন কাজগুলো বাকি আছে, অ্যান্ড এই জিনিসটা তোমাকে একটা আর্জ দিবে যে আমার এই কাজটা শেষ করতে হবে, অ্যান্ড যে কাজগুলো শেষ হবে এগুলো কেটে দিলে একটা স্যাটিসফ্যাকশন কাজ করবে। মানে ওভারঅল তোমার লাইফে একটা কন্ট্রোল থাকবে। এই কন্ট্রোলটা যখন থাকবে বা এই ক্লারিটিটা যখন থাকবে, তোমার মেন্টাল দিক থেকে এবং ফিজিক্যাল দিক থেকে যখন তুমি ফ্রেশ থাকবা এবং অ্যাক্টিভ থাকবা, তখনই হচ্ছে যখন তুমি প্রচুর পড়াশোনা করো কিংবা পরিশ্রম করো, তখন তোমার টায়ার্ড লাগে না, তখন মনে হয় যে না আমি আরও পরিশ্রম করতে পারবো। অ্যান্ড ফাইনালি রাতে ঘুমাইতে যাওয়ার আগে আবার 15 মিনিট হাঁটবা, সো that তোমার বডি ঘুমের জন্য প্রিপেয়ার্ড হয়ে থাকে। মানে আমরা যখন টায়ার্ড হয়ে ঘুমাইতে যাই, আমাদের বডি কিন্তু ঘুমটাকে খুব ভালো মতো অ্যাবজর্ব করতে পারে। তো তখন দেখা যায় যে ঘুমটা অনেক বেশি ঘন হয়, তো তখন 6 থেকে 7 ঘন্টা ঘুমাইলেই হয়, মানে অল্প সময়ে বডি পুরো স্লিপটা নিয়ে নিতে পারে। বাট তুমি যদি টায়ার্ড না হয়ে ঘুমাইতে যাও, তুমি 10 ঘন্টা ঘুমাও তাও কিন্তু বডি ওই স্লিপটাকে অ্যাবজর্ব করতে পারে না। তখন দেখা যায় যে তুমি 10 ঘন্টা ঘুমানোর পরও রিফ্রেশিং ফিল করতেছো না বা তোমার এনার্জি ফিল করতেছো না, ঠিক আছে? তাহলে নাম্বার 1, ঘুম থেকে উঠেই পানি খাবা, বিছানা ঘোচাবা। নাম্বার 2, কফি খাবা। নাম্বার 3, দৌড়াতে বের হবা। নাম্বার 4, গোসল করবা। অ্যান্ড নাম্বার 5, সারাদিনের প্ল্যানটা রেডি করে দেন কাজে লেগে পড়বা, সো that তুমি ট্র্যাক করতে পারো কি শেষ হচ্ছে এবং হচ্ছে না। আল্লাহ হাফেজ। আচ্ছা, আমি ভিডিও রেকর্ড করে ক্লাসে চলে আসছি। আমি একটা জিনিস অ্যাড করতে ভুলে গেছি, সেটা হচ্ছে তুমি এই যে সকালটা খুব ভালো মতো স্টার্ট করলা অ্যান্ড রাতে ঘুমাইতে যাওয়ার আগে ভালো ঘুমের জন্য প্রিপেয়ার্ড হয়ে গেলা, বাট এখানে কিন্তু শেষ না। তুমি মোটামুটি আমাদের বডি মোটামুটি 25 মিনিট, 40 মিনিট কিংবা হায়েস্ট 1 ঘন্টা পরিশ্রম করার পর আবার টায়ার্ড হয়ে যায়। মানে it's a cycle. তুমি এনার্জি ফিল করবা, আবার টায়ার্ড হয়ে যাবে, এনার্জি ফিল করবা, আবার টায়ার্ড হয়ে যাবে। মানে এটা অনেকটা সাইন এক্সের কার্ভের মতো, এরকম আপস থাকে ডাউনস থাকে, আপস থাকে ডাউনস থাকে। সো তোমাকে কি করতে হবে, তুমি মাথায় রাখবা যে তুমি সকালবেলা যখন গোসল টোসল করে তুমি কাজকর্ম শুরু করবা প্ল্যান করে, তখন তুমি এনার্জি ফিল করো, ভালো এনার্জি ফিল করবা 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর তুমি আবার ডাউন ফিল করবা, তুমি আবার টায়ার্ড ফিল করবা, তোমার ঘুম আসবে। তখন কি করতে হবে, তখন অল্প একটু রেস্ট নাও। এই ক্ষেত্রে একটা জিনিস খুবই কাজে লাগবে, গুগল সার্চ করো, পাওয়ার ন্যাপ বলে একটা জিনিস আছে। তুমি তখন 5 থেকে 10 মিনিটের জন্য পাওয়ার ন্যাপ নিতে পারো। পাওয়ার ন্যাপ নিলে কি হবে, পাওয়ার ন্যাপ জিনিসটা কি আমি ছোট্ট করে বলি, একদম কমপ্লিটলি 5 মিনিটসের জন্য নিজেকে সব কিছু থেকে ডিসকানেক্ট করে কানের সাউন্ড ব্লক করে চুপচাপ শুয়ে থাকা, কোনো কিছু চিন্তা না করা, জোরে জোরে ব্রিদিং করা। এটা করলে আমাদের এনার্জি ফুল আবার রিগেইন হয়, তখন আবার তুমি 2 ঘন্টার জন্য হার্ডওয়ার্ক করতে পারবা, ঠিক আছে? অ্যান্ড 2 ঘন্টার ভেতরে যেই 2 ঘন্টার স্লটগুলোতে তুমি হার্ডওয়ার্ক করবা বা পড়াশোনা করবা, ওই সময়টুকুতে তুমি যেটা করতে পারো, টানা 2 ঘন্টা পড়ো না, পমোডোরো টেকনিক অ্যাপ্লাই করতে পারো। এর মাঝখানে কি করবা, 25 মিনিটসের জন্য ভয়ঙ্কর রকমের ফোকাস থাকবা, দেন 5 মিনিটস একটা ব্রেক নেবা, ওই ব্রেকে চিল করো, যেটা ভালো লাগে করো, দেন আবার 25 মিনিটসের ভয়ঙ্কর রকমের ফোকাস। এরকম করে 2 ঘন্টা বড় ধরনের কিছু মানে কাজকর্ম শেষ করে দেন 2 ঘন্টা পর 30 মিনিটস ব্রেক নিতে পারো। ওই ব্রেকে আবার এনার্জি রিগেইন করবা, এনার্জি রিগেইন করবা, আবার 2 ঘন্টা আবার হচ্ছে শর্টস দিতে হবে, দেন আবার 30 মিনিটসের ব্রেক, এইভাবে চলতে থাকবে আর কি। মানে তুমি টানা সকালবেলা কিছু একটা করছো এরকম ভাইবো না যে সারাদিন এনার্জি ফিল করবা, না, 2 ঘন্টার জন্য ভালো এনার্জি ফিল করবা, দেন আবার ডাউন ফিল করবা, আবার এটাকে রিগেইন করতে হবে, এইভাবে চলতে থাকবে রাত পর্যন্ত। আল্লাহ হাফেজ। ও আচ্ছা, আমি আরেকটা জিনিস ভুলে গেছি, মানে হচ্ছে ব্রেকগুলোতে কি করবো, 2 ঘন্টা পর পর ব্রেকগুলোতে কেমনে আবার এনার্জি গেইন করবো, এটা তো আমি ছোট্ট করে বলছি তাই না? সকালে যা করছি এগুলাই আবার করব, পুরোপুরি করা দরকার নাই। সকালে তো অনেক কিছু করছি, দৌড়ানো টোড়ানো গোসল টোসল, এত কিছু লাগবে না। প্রত্যেক 2 ঘন্টা পর পর যখন এনার্জি ডাউন হতে শুরু করবে তখন যাতে আবার আমরা পানি খাই, আবার যাতে চা খাই, ঠিক আছে? অ্যান্ড একটু যাতে চুপচাপ রেস্ট নেই, হ্যাঁ, অ্যান্ড এনার্জাইজিং কোনো অ্যান্টিঅক্সিডেন্ট খাবার যাতে খাই, তাহলে আবার এনার্জি গেইন হবে, ঠিক আছে? বাট এই যে 2 ঘন্টা আমি ফোকাসড ওয়েতে কোনো একটা কাজ করব কিংবা পড়বো, এই সময়টুকু কেমন হবে, এই সময়টুকুতে কেমন ফোকাসড থাকবো? সিম্পল, আমি 2 ঘন্টা, আমি এখন জানি যে নেক্সট 2 ঘন্টা আমি কিছু একটা পড়বো, কোনো একটা কাজ শেষ করব, ঠিক আছে? তো আমি যেটা করব, আমি ওই কাজটার একটা প্ল্যান সেট করব বা ওই পড়াটার একটা প্ল্যান সেট করবো যে 2 ঘন্টা আমাকে এতটুকু শেষ করতে হবে, একদম স্পেসিফিক করে, হ্যাঁ, একদম প্রেসাইজ করে যে এতটুকু আমাকে শেষ করতে হবে বা এতটুকু কাজ আমাকে করতে হবে এই সময়ের মধ্যে। যখন এটা প্রেসাইজ হয়ে যাবে তখন হচ্ছে আমাদের ব্রেন অটোমেটিক্যালি মোটিভেশন পাবে, ওকে ক্লিয়ার কি করতে হবে, দ্রুত কাজ শুরু করে দিতে পারে। অ্যান্ড একটা জিনিস মাথায় রাখতে হবে, এই 2 ঘন্টার মাঝখানে অনেক ডিস্ট্রাকশনস মাথায় আসবে, অনেক নতুন নতুন থটস আসবে, অনেক আইডিয়া আসবে মাথায়, ইনোভেটিভ আইডিয়া আসবে, কারোর মেসেঞ্জারে কাউকে রিপ্লাই দিতে ইচ্ছে করবে, মনে হবে আরে ওই পোস্টটা দেখার কথা ছিল দেখি নাই, ওই কাজটা করার কথা ছিল করি নাই, কাপড়টা ধোয়ার কথা ছিল ধুই নাই, কারেন্ট বিল দেওয়ার কথা ছিল দেই নাই। মনে হবে যে এই 2 ঘন্টার মাঝখানেই যত পড়তে বসছি তো বা কাজ করতে বসছি তো, দুনিয়ার যত কাজের কথা, কাজ থাকা পসিবল বা থট থাকা পসিবল সব তখন মাথায় আসে। তখনই যদি আমরা কোনো একটা কাজে কিংবা থটে ইনভলভ হয়ে যায়, আমাদের ফোকাসটা নষ্ট হয়ে যায়। তাহলে কি করতে হবে? সিম্পল, আমরা ওই কাজটাতে ইনভলভড হবো না বা ওই থটটাতে ইনভলভড হবো না বা এটাকে ইগনোরও করবো না। তাহলে কি করবো? একটা কাগজ নিব, ওই কাগজের মধ্যে এই 2 ঘন্টায় যত থটস আসবে, যত কাজের কথা মনে পড়বে, ওইটা আমি সুন্দর মতো লিস্ট করে রেখে দিব। এর মধ্যে যদি কোনো একটা একান্তই আর্জেন্ট হয় যে এখন না করলে নাই হবে, তখন ওই কাজটাতে ইনভলভড হবো বা কাজটা অন্য কারোর উপর চাপাই দেবো, কারণ এখন তো আমার কাজটা বেশি প্রায়োরিটি, তাই না? এরপর কি করব, 2 ঘন্টা পর ওই যে 30 মিনিটসের ব্রেক নিব, ওই ব্রেকের মধ্যে ওই কাজগুলো, যেই কাজগুলো বা থটসগুলো মাথায় আসছিল ওইগুলো নিয়ে ভাববো। বা ওইখানকার 2 ঘন্টা পর ওই লিস্টটার দিকে যদি তাকাই তখন দেখবো ওখানকার অনেক কাজই মনে হবে হুদাই এগুলো মাথায় আসছে। শুরুতে আমাদের কাছে ইম্পর্টেন্ট মনে হয়, বাট কিছুক্ষণ পর যখন তাকাবো ওইটার দিকে মনে হবে এটা না করলেও চলে, ওইখান থেকে অনেক কাজ স্কিপ করা যাবে। অ্যান্ড যেই কাজগুলো একান্তই করতে হবে, হ্যাঁ, ওইগুলা পসিবল হলে অন্য কারোর উপর চাপায় দেওয়া, অথবা যদি নিজেকে একান্তই করতে হয় খুব অল্প সময় নিয়ে করে ফেলা। সো 2 ঘন্টা স্লট করে যে হার্ডওয়ার্ক করবো বা পড়াশোনা করবো, এই স্লটটা কেমন হবে এটাও ক্লিয়ার করলাম। এটার মাঝখানে পমোডোরো টেকনিক, পাওয়ার ন্যাপ এটাও শেয়ার করলাম। অ্যান্ড ব্রেকগুলোতে কেমনে ডিস্ট্রাকটিভ যে কাজগুলো আছে ওইগুলো দ্রুত করে ফেলবো এটাও শেয়ার করলাম। আশা করি দুইটা জিনিস অ্যান্ড সকালবেলার যেই স্টার্টিং রুটিনটা বললাম, এটা মেনটেন করলে সারাদিন ভয়ঙ্কর রকমের এনার্জেটিক থেকে কাজ করা সম্ভব। অ্যান্ড এই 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 জিনিসটা মেনটেন করলে যত বেশি কাজ করা হবে, যত বেশি প্রোডাক্টিভ থাকা যাবে, তত বেশি এনার্জি ফিল করা যায়। আল্লাহ হাফেজ।